নমস্কার বন্ধুরা, bong kitchen with রূপালীতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাবো কাঁচকলার এমন একটা তরকারি যেটা আপনি একবার খেলে কিন্তু বারবার এটাই বানাবেন। এটা বানানো খুবই সহজ, ভিডিওটা স্কিপ না করে পুরো দেখুন। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে আমি একটা বাটির মধ্যে নিলাম এক চামচ ধনের গুঁড়ো, ছোটো এক চামচ জিরের গুঁড়ো, অর্ধেক ছোটো চামচ শুকনো লঙ্কার ভাজা জিরের গুঁড়ো, অর্ধেক ছোটো চামচ গরম মশলার গুঁড়ো, ছোটো এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, অর্ধেক ছোটো চামচ হলুদ গুঁড়ো। এবার এটাকে সামান্য একটু জল দিয়ে মিক্সড করে রেখে দেব। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, সামান্য একটু জল দিলেই হবে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি দুটো কাঁচকলা। কাঁচকলা দুটোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার প্রথমে কাঁচকলার খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নেব। খোসাগুলোকে ভালো করে ছাড়াবেন যেন সবুজ অংশটাও ভালো করে পরিষ্কার হয়ে যায়। দেখুন, আমি কাঁচকলাটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এবার এটাকে পাতলা পাতলা টুকরো করে কাটতে হবে। খুব বেশি মোটা করে কাটবেন না, পাতলা পাতলা টুকরো করে কাটবেন। আমি একটা কাঁচকলাকে চারটে টুকরো করে নিয়েছি। আমি কাঁচকলা দুটোকে কেটে নিয়েছি। এবার দিলাম ছোটো এক চামচ নুন, এর মধ্যে দিলাম যে মশলাটা মিক্সড করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম ছোটো এক চামচ। সাথে দিয়ে দেবো দু চামচ বেসন। বেসনটাকে দিয়ে সব মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এটা যদি খুব টাইট লাগে সেজন্য একটু জল দেবেন, আমারটাও খুব টাইট লাগছিলো সেজন্য একটুখানি জল দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। এবার এটা সাইডে রেখে দেবো। এবারে একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো তেল, সর্ষের তেল দুই চামচ। আপনারা চাইলে এটা সাদা তেলেও করতে পারেন, তবে সর্ষের তেলে স্বাদটা হবে খুবই ভালো। তেলটা গরম হলে এর মধ্যে আমি একে একে যে কাঁচকলাগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। কাঁচকলাগুলো দিয়ে সবকটা দু পিঠটা ভালো করে ভেজে নেব। ভাজাটা কিন্তু মিডিয়াম হিটে করবেন, যাতে কাঁচকলাগুলো ভাজতে ভাজতে এখানেই যাতে গলে যায় সেই রকম। তো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি উল্টিয়ে দিচ্ছি। এইভাবে একবার বানিয়ে দেখবেন, এই কাঁচকলা ভাজাটাও কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো আমি এটাকে উল্টে দিলাম মিডিয়াম হিটে, এটাকেও এবার ভেজে নেব অপোজিট সাইডটাও। তো দেখুন আমার দুই পিঠই ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে নেব। এবারে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব অর্ধেক ছোটো চামচ গোটা সর্ষে, অর্ধেক ছোটো চামচ গোটা জিরে, দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। এবার এটাকে ভালো করে তেলের মধ্যে একটুখানি ভেজে নেব কয়েক সেকেন্ডের জন্য। এবার এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো কুচি। এখানে একটা টমেটোকে আমি কুচি করে নিয়েছি, আপনারা চাইলে টমেটোটা গ্রেট করেও নিতে পারেন। দিয়ে দিলাম সামান্য একটু নুন, যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায় সেই জন্য। এবার এটাকে তেলের মধ্যে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো যাতে খুব তাড়াতাড়ি এটা গলে যায়।
কিছুক্ষণ পর ঢাকাটা খুলে টমেটোগুলোকে ভালো করে ম্যাশ করে নেব। এবারে এর মধ্যে যে মশলাগুলো মিশিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো। সেই মশলাগুলোকে একটু সামান্য পরিমাণ জল দেব বাটিটার মধ্যে দিয়ে দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে তেলের সাথে এটাকে কিন্তু হতে দিতে হবে। যতক্ষণ না তেল আর মশলা আলাদা হচ্ছে ততক্ষণ এটাকে রান্না করে নিতে হবে। তো এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। তো দেখুন এবার ঢাকাটা খুলে দিচ্ছি, তেল আর মশলা আলাদা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। এটা নাড়াচাড়া করে নিলাম কাঁচা লঙ্কাটা দিয়েও। এবারে এর মধ্যে দিয়ে দেবো জল। আপনি যতটা গ্রেভি রাখবেন ততটাই জল দেবেন। আমি এখানে ছোটো এক কাপ মতো জল দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে এটাকে এক ফুট হতে দেব। দেখুন এক ফুট হয়ে গেছে। এবারে এর মধ্যে কাঁচকলা ভাজাগুলো দিয়ে দেবো একে একে। এইভাবে একবার বাড়িতে কাঁচকলা রেসিপিটি বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। গরম ভাতের সাথে তো অসাধারণ লাগবে খেতে। আর এটা আপনি একবার বানালে কিন্তু বারে বারে বানাবেন। তো নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করে দিয়ে এটা দু মিনিটের জন্য হতে দেব। দু মিনিট পর কাঁচকলাগুলো কিন্তু একদম গলে গেছে, এখানে সিদ্ধ হয়ে গেছে। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে একটুখানি হালকা নাড়িয়ে চাড়িয়ে এটাকে আমি বন্ধ করে দেব। হিটটাকে বন্ধ করে দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দেব। এবার এটাকে আমি সার্ভ করব। এটা আপনি গরম গরম ভাতের সাথে খাবেন, অসাধারণ লাগবে। যদি আজকের রেসিপি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। আর সকলকে ধন্যবাদ রেসিপিটি পুরো দেখার জন্য।